আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আমি আর দুইটা 100% ভেরিফাই দুইটা অফার আপনাদের মাঝে শেয়ার করবো। একটা হচ্ছে কনেট ওয়ালেট, সো এখানে আপনি CONET Mining করতে পারবেন। আরও একটা অফার আমি আপনাদের মাঝে শেয়ার করবো, টেলিগ্রাম বুটের মাধ্যমে আপনারা এটাতে কাজ করতে পারবেন, OGA। So viewers, আপনারা যে AGO এই যে টোকেনটা মাইনিং করতে পারবেন, এইটা কিন্তু খুব শীঘ্রই লিস্টেড হবে। তো তারপরে কিন্তু আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন এবং প্রফিট আপনি এখান থেকে বুক করতে পারবেন। এই দুইটা কিন্তু 100% ভেরিফাই অফার, আপনারা চাইলে এখানে জয়েন করতে পারবেন। তো জয়েন করবেন কিভাবে সেই প্রসেসটা আমি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। এই দুইটা সাইটের লিঙ্ক পেয়ে যাবেন আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেন, এখান থেকে আপনারা ক্লিক করে সরাসরি চলে আসবেন আমার টেলিগ্রাম চ্যানেলে। আসবে আপনারা টেলিগ্রাম চ্যানেলে আমার জয়েন করে নেবেন। দেন এখান থেকে আপনারা প্রথমে পাচ্ছেন CONET Mining, তারপরে পাচ্ছেন AGO বুট। আমি দুইটা কাজে আপনাদেরকে এখন দেখিয়ে দিতেছি। সো ভিউয়ার্স, দেন ভিউয়ার্স তারপরে কিন্তু এইরকম আসবে। আসার পরে আপনি এই জায়গায় যদি লক্ষ্য করেন, এখানে ক্রিয়েট নামে একটা ওয়ালেট রয়েছে। জাস্ট আমরা এই জায়গার মধ্যে একটু ক্লিক করে দেব। সো আপনি এখানে একটু সময় ওয়েট করবেন, ওয়েট করার পরে কিন্তু আসবে, কারণ ওই অফারটা ভাইরাল হয়ে গেছে, যার বিনিময়ে ওইটা আসতে একটু লেট হয়। সো এইরকম আসবে, আসার পরে এইরকম আসবে। আসার পরে এই জায়গার মধ্যে আপনার পাসওয়ার্ড দিবেন, 6 ডিজিটের এই জায়গার মধ্যে দিবেন। দেওয়ার পরে এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট রয়েছে, জাস্ট ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। তারপরে এইভাবে আপনার এখানে পাসওয়ার্ডগুলো শো করবে। সো আপনি এখানে পাসওয়ার্ডগুলো দিয়ে দিবেন। দুইটা পাসওয়ার্ড দেওয়ার পরে এখানে ক্রিয়েট রয়েছে, আপনি জাস্ট ক্রিয়েটের উপরে একটা ক্লিক করে দিবেন। ক্রিয়েটের উপরে যখন ক্লিক করবেন, তারপরে দেখতেছেন এখানে আপনাকে 12টা প্রাইভেট কি দিবে আপনাকে। ওই 12টা প্রাইভেট কি আপনি যে কোনো এক জায়গার মধ্যে সেভ করে রাখবেন। সেভ করে রাখলে আপনি কখনো কিন্তু প্রয়োজন হবে ওই প্রাইভেট কিগুলো, তাই আপনি যে কোনো এক জায়গায় সেভ করে রাখবেন। রাখার পরে এখানে ইন্টার নামে একটা অপশন পাবেন, আপনি ইন্টারের উপরে একটা ক্লিক করে দিবেন। দেন তারপরে এখানে আপনাকে আবার বলবে পাসওয়ার্ড দেওয়ার জন্য, আপনি পাসওয়ার্ড দিয়ে এখানে আনলক রয়েছে, জাস্ট আনলকের উপরে একটা ক্লিক করে দিবেন। সো আপনি যখন আনলকের উপরে একটা ক্লিক করে দিবেন, দেন আপনার কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করার কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন আমি সরাসরি আপনাদেরকে ওই সাইটটা রয়েছে, সাইটটার উপরে দেখিয়ে দেখাই। তো আপনি যখন সাইটের উপরে আসবেন, আসার পরে কিন্তু এখানে আপনাকে পাসওয়ার্ড দিতে বলবে, কারণ পাসওয়ার্ড না ছাড়া আপনি এখানে কেউ ঢুকতে পারবে না, আপনি নিজেও ঢুকতে পারবেন না এখানে যতক্ষণ না আপনি পাসওয়ার্ড দিবেন। সো আমি আমার পাসওয়ার্ড দিয়ে দিয়ে দিলাম। দেওয়ার পরে এটা আনলক হবে। আনলক হওয়ার পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে যে আমার মাইনিংটা চালু রয়েছে। সো আপনি প্রতিদিন এই জায়গার মধ্যে একটা ক্লিক করে ক্লিক করবেন জাস্ট। ওইটা কিন্তু কোনো অ্যাপস আপনাকে ডাউনলোড করতে হবে না, কোনো ইয়েও করতে হবে না, শুধু ওই সাইটের মধ্যে চলে আসবেন। আসার পরে স্ক্রল করে একটু নিচে আসবেন, নিচে আসার পরে এই দেখাতেছে ক্লিক স্টার্ট টু মাইনিং, আপনি জাস্ট এই জায়গার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তো এই জায়গার মধ্যে আপনি যখন একটু ক্লিক করবেন তখন কিন্তু একটু লোডিং নেবে, দেখছেন নো ইন্টারনেট কানেক্টিং দেখাচ্ছে। সো আমার কিন্তু অলরেডি ইন্টারনেট কানেক্ট আছে, তারপরে দেখাচ্ছে। তো আপনি এই জায়গার মধ্যে একটা ক্লিক করলে কিন্তু আপনার ওইটা কানেক্ট হয়ে যাবে, শেষ এইটার কাজ। এটার কোনো আপডেট আসলে আমি অবশ্যই আপনাদেরকে টেলিগ্রামে জানিয়ে দিব।
দেন ভিউয়ার্স, আপনাদের দ্বিতীয় যে কাজটা রয়েছে, এই যে AGO বুটটা রয়েছে, জাস্ট আপনি এটার উপরে একটা ক্লিক করে দিবেন। এটার উপরে যখন আপনি ক্লিক করবেন, তারপরে আপনাকে সরাসরি এইরকম একটা বুটের মধ্যে নিয়ে আসবে, এইরকম একটা টেলিগ্রাম বুটের মধ্যে নিয়ে আসবে। নিয়ে আসার পরে ওই যে রয়েছে হ্যাক্সা কোর বুট। তো এখানে আমি যদি উপর থেকে দেখাই আপনাদেরকে তাহলে ভালো বুঝতে পারবেন। এই দেখছেন স্টার্টের উপরে আপনি একটা ক্লিক করে দিবেন, তারপরে your client মানে আপনি ইনস্ট্যান্ট যখন জয়েন করবেন, জয়েন করার বিনিময়ে সাবস্ক্রাইবের উপরে ক্লিক করবেন, দেন আপনাকে তারা 100 AGA token দিবে। তারপরে এখানে রয়েছে স্টার্ট নামে একটা অপশন রয়েছে, জাস্ট আপনি স্টার্টে একটা ক্লিক করে দিবেন। তো স্টার্টে যখন আপনি ক্লিক করবেন, তারপরে কিন্তু এখানে আপনার মাইনিংটা চালু করতে হবে। সো প্রতিদিন আপনি কিন্তু এখানে একটা ক্লিক করবেন, আর বেশি করার প্রয়োজনই নাই। তো এখানে একটু লোড নেই, কারণ এইটাও কিন্তু ভাইরাল হয়ে গেছে, যার বিনিময়ে এখানে একটু সময় নেয়, লোড নেয়। সো আপনারা এইভাবে দেখে গুলে কাজটা করবেন। সো এখানে কিন্তু রেফার করতে চাইলে যদি আপনি চান রেফার করতে পারেন। দেখছেন আমার কিন্তু এই জায়গার মধ্যে আপনি চাইলে কিন্তু ক্লিক করে বেশি যদি ইনকাম করতে চান, এই জায়গায় বারবার ক্লিক করবেন। আর যদি বলেন যে না, আমি একটা ক্লিক করে এই 24 ঘন্টার জন্য মাইনিংটা চালু করে বের হয়ে যাব, তাহলে এখান থেকে আপনি একটা ক্লিক করে বের হয়ে যাবেন। সো ভিউয়ার্স, এই দুইটা অফার দেখালাম, এই দুইটা কিন্তু 100% ভেরিফাই অফার। এই অফারগুলো আপনি কখনো মিস করবেন না, শুধু জয়েন করে বসে থাকেন। বাকি আপডেট হলে আমি অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দিব, আর আমার এই দুইটা সাইটের লিঙ্ক দিয়ে দিব আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে। দেন সেখান থেকে আপনারা টেলিগ্রামে চলে আসবেন, আসার পরে এখানে কাজটা কমপ্লিট করে নেবেন। সো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো কিছু নিয়ে, আল্লাহ হাফিজ।